সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এইমাত্র আমার এক বড় ভাই, আমার একজন ভিউয়ার, দর্শক যাই বলেন, আমাকে ফোন করে বলেছেন হলস্টেইন ফ্রিজিয়ান গাবি গরুর একটি ভিডিও করতে। আসলে ভাই, আপনাকে উদ্দেশ্য করে বলছি, এখানে হলস্টেইন ফ্রিজিয়ান গরু খুব কম উঠে, আর যেগুলো উঠে সেগুলো তেমন মানসম্মত না। হুম আপনি এখানে কোনো গরুরই দুধের মান অত বেশি ভালো পাবেন না। বন্ধুরা, আমি এখন আছি নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। বন্ধুরা, যে কথাটি বলছিলাম, এখানে শাহিওয়াল গরু মোটামুটি ভালোই ওঠে, দেশি গাভী বাছুর খুব ভালো ওঠে, একদম দুর্বল উঠে হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান গাভীগুলো। দেখেন হলস্টেইন ফ্রিজিয়ানের গাভীর হাটটা নেই বললেই চলে, সেজন্য আমি হলস্টেইন ফ্রিজিয়াম করি না। তারপর আমার যেই ভাই আমাকে ফোন করে বলেছেন ভিডিও করতে, তার জন্য আমি একটা ভিডিও করার চেষ্টা করতেছি, যে কটা গরু আছে সে কটা গরু দিয়ে।
হান্ড্রেড বাচ্চা, ফ্রিজিয়ানের হান্ড্রেড বাচ্চা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গাভী কোথায়?
গাবি আই দেখেন সামনে দেখেন, এই পায়ের বাচ্চা হাঁটাতে আছে না, এই বাচ্চার হাত পা দেখ, ছয় মাসে ওঠে নিয়ে আইতে মোবাইলের ছবি ওঠে নি ছয় মাস।
এইটা না, কোয়ালিটি ফুল একটা, হ্যাঁ কোয়ালিটি ফুল একটা গাভী বাছুর, ষাঁড় বাছুর। আর এটা হচ্ছে গাভীটা। এই গাভীটা কয় দাঁতের?
চার দাঁত, ছয় লিটার,
চার দাঁত। দুধ কতখানি পান? ছয় লিটার না? গাভীর বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স এক মাস, এক মাস।
হ্যাঁ, এক মাস না? দাম কেমন চাইলেন?
দাম আমরা ষাট চাচ্ছি,
ষাট। কাস্টমার কত পর্যন্ত বলে?
পঁয়ত্রিশ বলে,
ও, এক লক্ষ পঁয়ত্রিশ পর্যন্ত বলে। আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
চল্লিশ পার, যেটা হোক চল্লিশ পার।
চল্লিশ পার, এক লক্ষ চল্লিশ পার হলে গরুটি বিক্রি হবে। এইখানে একটি আছে গাভী, দেখেন। প্রথম থেকে ভিডিও শুরু থেকে যে গরুটি আপনারা দেখছিলেন, আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, আর যদি ভালো না লাগে একটি ডিসলাইক করবেন। তাহলে আমি আমার ভিডিওর গুণাবলীটা আমি বুঝতে পারবো, আমার ভিডিওর কোয়ালিটিটা কেমন হচ্ছে। আপনাদের কাছে বিশেষ অনুরোধ। এই গাভীটি জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভী?
চার দাঁত,
চার দাঁত। দুধ কতখানি পান?
ছয় কেজি।
সাত কেজি না? একবারে সাত কেজি না দুই? একবারে সাত কেজি না? বিকেলে দুধ দহন করেন না? হ্যাঁ, বিকেলে তিন না? তাহলে দশ লিটার হয় টোটাল। আচ্ছা, বাচ্চারা কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। একটু দেখি, বাচ্চারা হচ্ছে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
আট দিন,
আট দিন। আমার ধারণা আট দশ দিন। যাই হোক, দাম কেমন চাইলেন?
দাম একশো ষাট,
একশো ষাট। কাস্টমার কত বলে? কাস্টমার দাম বলে তিরিশ, এক লক্ষ তিরিশ না?
তিরিশ,
আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
আমার টার্গেট চল্লিশ।
চল্লিশ না? এক লক্ষ চল্লিশ হলে গরুটি বিক্রি হবে।
এইখানে একটি দেখছি আমি, এটা বকনা সম্ভবত। এটা একটি বকনা। এই বকনাটা হলস্টেইন ফ্রিজিয়ান এবং শাহিওয়ালের বকনা, নাভি আছে। আর এটা হচ্ছে গাবিটি, যদি আমি ভুল না করি তাহলে এটি গাবিটি। ধরে আছেন ওনাদের এই লোক, চিনি আমি। এইসব গরুগুলোর দুধের কোয়ালিটি তেমন একটা ভালো হয় না, হ্যাঁ, তবে আবার যদি ভালো নার্সিং করা যায় তাহলে হয়তো বা ভালো হতেও পারে। চাচা আসসালামু আলাইকুম, এটা কয় দাঁত বাবা?
ওয়ালাইকুম সালাম। জুয়ান
জোয়ান না? দুধ কতখানি পান?
সাত কেজি।
সাত কেজি না? বাচ্চারা তো বকনা বাচ্চা, নতুন করে কি বীজ দেওয়া হয়েছে?
হ্যাঁ বকনা। না না,
দাম কেমন চাইলেন?
দাম এক লাখ আশি।
এক লক্ষ আশি না? কাস্টমার কত বলে?
চল্লিশ।
চল্লিশ না? আপনার টার্গেট কেমন হলে বিক্রি হবে?
এলা টার্গেট করে লাভ আছে, বাজার মোকাবিলা বেচতে হবে।
আচ্ছা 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 আচ্ছা,
টার্গেটও তার হচ্ছে
না হচ্ছে না। তারপর আপনি এমনি আশা করেন কেমন যাবে?
দেড়শো পার।
দেড়শো পার না? দেড়শো পার হলে এটা বিক্রি হবে। এখানে একটি আমি বাছুর দেখলাম, দুইটাই ক্রস, গাবিটা ক্রস, বাছুরটাও ক্রস। ভাই আমাকে একটু সুযোগ দিবেন দেখার? হ্যাঁ দেখেন। চমৎকার, দেখেন নাভিটা কত বড়। এটা সম্ভবত ক্রস গাভীর মধ্যে শাহিওয়ালের বীজ দেওয়া হয়েছে। যাই হোক, আসসালামু আলাইকুম ভাই। ভাই গাভীটা কয় দাঁত? আট দাঁত না?
হ্যাঁ জোয়ান।
জোয়ান না? দুধ কতখানি পান?
দুধ পাঁচ কেজি।
পাঁচ কেজি। বাচ্চার বয়স তো মনে হয় চার মাস হয়েছে নাকি?
না, তিন মাস।
তিন মাস। নতুন করে কি বীজ দেওয়া হয়েছে এটাতে?
না, দেওয়া নাই।
দেওয়া হয়নি। দাম কেমন চাইলেন?
দাম দেড়শো।
দেড়শো। কাস্টমার কত পর্যন্ত বললো?
তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ। আপনার টার্গেট কেমন হলে ছাড়বেন?
চল্লিশ হলে চল্লিশ হলে দেবো।
চল্লিশ হলে ছেড়ে দেবেন না? চল্লিশ হলে ছেড়ে দেবেন। গরুটা একটু দেখান আপনার, ভালো মানের একটি বাচ্চাটা খুব ভালো। এটা শাহিওয়ালের বীজ আছে এর মধ্যে। গাভীটাকে একটু দেখাই এবার আমি। এটা বীজ দেওয়া ঠিক হবে না আর।
এখন এখানে আসি, দেখি এখানে একটি গাবি এবং বকনা বাছুর। আসসালামু আলাইকুম। গাবিটার দাঁত দাঁত কয়টা? ছয় দাঁত। দুধ কতখানি পান? পাঁচ সের। দাম কেমন চাইলেন?
দাম পঁচিশ,
এক লক্ষ পঁচিশ। কাস্টমার কত বলে?
একশো, একশো দুই, তিন,
একশো, একশো দুই তিন। আপনার টার্গেট কত হলে বিক্রি করবেন?
দশ পার।
দশ পার, এক লক্ষ দশ পার। এটা তো বকনা বাচ্চা তাই না?
বকনা বাচ্চা,
কয়দিন? পাঁচ ছয় দিনের?
ছয় দিন কার।
ছয় দিনের বাচ্চা, ছয় দিনের বাচ্চা। দেখেন এখানে একটি আছে, দেখেন শাহিওয়াল, সরি হলস্টেইন ফ্রিজিয়ান গাবি ক্রস, বাচ্চাটা হচ্ছে শাহিওয়াল। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত?
বাজার ছিল কিনে উঠেছি।
আচ্ছা, দুধ কতখানি পান?
দুধ এখন এই বাছুর চোদ্দ দিন আছে, সাড়ে পাঁচ কেজি ছ কেজি।
ও আচ্ছা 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 আচ্ছা। দাম কেমন চাইলেন?
দাম আমি দেড়শো যাচ্ছি,
দেড়শো চাচ্ছেন। কাস্টমার কত বলে?
বিশ পঁচিশ বলেনি।
বিশ। আপনার টার্গেট কেমন?
টার্গেট তিরিশ বত্রিশ হলে দিব।
তিরিশ বত্রিশ। তিরিশ বত্রিশ হলে দেবে। এটা কি জাতের গরুটা বলেন তো?
এটা হলো আপনার গিরি বাচ্চা।
গির। আর গাবিটা গির?
হ্যাঁ, গাভিটা হলো আপনার নেপালের, মানে
হ্যাঁ, নেপালি গির। আচ্ছা, যাই হোক, দাম কেমন চাইলেন?
দুশো দশ চা দাম,
দুশো দশ চাওয়া দাম। কাস্টমার এ পর্যন্ত কত বলছে?
দেড়শো দাম বলে,
দেড়শো বলছে না? আপনার টার্গেট
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি না? কয় দাঁত?
দুগুনা দাঁত খাবো, দুই দাঁত।
মাত্র দুই দাঁত।
দুই দাঁত, দুধ আট কেজি পাই এখন বর্তমান।
দুধ কতখানি পান? আট কেজি। হ্যাঁ, কারণ গির গরুর বন্ধুরা আপনারা জানেন শাহিওয়ালের চেয়ে গির গরুর দুধের পার্সেন্টেজ অনেক ভালো থাকে। এই হচ্ছে বাচ্চারা দেখেন, আর এই হচ্ছে গাভীটে।
আচ্ছা আচ্ছা, দুধ খাওয়া উঠে গেল রে।
বন্ধুরা এই গরুটা উনি দুই লক্ষ টাকা দাম চাচ্ছেন, কাস্টমার পঞ্চাশ পর্যন্ত বলতেছে, কিন্তু উনি আপনি কত? এক লক্ষ পঁয়ষট্টি নাকি চাইলেন? পঁয়ষট্টি। মাত্র দুই দাঁতের গরুটি, মাত্র দুই দাঁতের একটি গরু, দুধ হয় সাত কেজি দুধ হয় নাকি আট কেজি? আট কেজি দুধ হয়। আর আপনারা জানেন নিশ্চয়ই গির গরুর দুধের পার্সেন্টেজটা অনেক ভালো হয়।
আজকে বাজারে সবচেয়ে ভালো পার্সেন্টেজ টাকায় এখানে একটি গাভী দেখছি, শাহিওয়াল। শাহিওয়াল গাভীটি, এটার বাচ্চারা কোথায়? শাহিওয়াল একটি, এটা আট দাঁত নাকি? বাচ্চারা বয়স কতদিন হবে আনুমানিক? দুই মাস। দুধ কতখানি পান এটার গাভীর কাছে? ছয়শের। দাম চাইলেন কেমন? এক লক্ষ পঁয়তাল্লিশ না? কাস্টমার কত বলে? হ্যাঁ, পঁচিশ। আপনার আশা কেমন হলে ছেড়ে দেবেন? পঁয়ত্রিশ হলে ছেড়ে দেবেন না? এক লক্ষ পঁয়ত্রিশ হলে ছেড়ে দেবেন। এইখানে একটি আছে দেখেন, শাহিওয়াল গাভীটি। শাহিওয়াল গাভীটি দুধ বড় থাকে, বয়স হয়ে গেলে দুধ হয়ে যায় বড়। এটা তো আট দাঁত নাকি? বাচ্চা কি এটা? বাচ্চাটা তো হলস্টেন ফ্রিজিয়ানের বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
নয় দিন।
নয় দিন না? এটা দুধ কতখানি পান?
পাঁচশো।
পাঁচশো না? দাম কেমন চাইলেন এটা?
দাম চাচ্ছি পঁয়তাল্লিশ।
যে পঁয়তাল্লিশ না?
পঁয়তাল্লিশ।
কাস্টমার দাম বললো কত?
বিশ পঁচিশ।
বিশ পঁচিশ না? আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ টার্গেট।
পঁয়তাল্লিশ না? পঁয়তাল্লিশ হলে গরুটি বিক্রি হবে। এক লক্ষ পঁয়তাল্লিশ হলে গরুটি বিক্রি। বন্ধুরা, আজকে ঝড় বৃষ্টির কারণে বাজার অনেক ভালো হয়নি, তারপরে যতটুকু হয়েছে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করেছি। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞ, যারা করেননি অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।